নগরের মূল মন্দির, আর এই মূল মন্দিরের সামনেই কিন্তু এখনই মানে অজস্র ভক্তদের ভিড়। তারা বাইরের থেকে বিভিন্ন জায়গার থেকে তারা এসেছে। নগরের ঠাকুর বাড়ির যে মূল মন্দির সেটাকে প্রদক্ষিণ করছে একজন, দণ্ডি কাটছে। কামনা সাগর, এই কামনা সাগরেই কিন্তু শনিবার দিন সকালবেলা পূর্ণ স্নান যোগে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে স্নান করবে। নমস্কার বন্ধুরা, ইচ্ছে পাখী with SUJOY da YouTube এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ঠাকুরনগর স্টেশনের বাইরে। আসলে আজকে দ্বাদশী, পাঁচই এপ্রিল শুক্রবার, কালকে আবার ছ তারিখ ত্রয়োদশী, সেটাকে বলা হয় মধুকৃষ্ণ ত্রয়োদশী। এই ত্রয়োদশীর দিনই কিন্তু হরিচাঁদ ঠাকুর কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং তার আবির্ভাব তিথির জন্যই কিন্তু ঠাকুরনগরে এবং বাংলাদেশের ওড়াকান্দি সহ অন্যান্য জায়গাতেই কিন্তু মহাবারুণী স্নান অনুষ্ঠিত হয়। আর এই মহাবারুণী স্নান অনুষ্ঠিত হয় বলেই আজ আমরা দেখাবো ঠাকুরনগরের এই মেলা এবং ঠাকুরনগরের স্নানের যাত্রার প্রস্তুতি কেমন চলছে সেই সেই উদ্দেশ্যে। আর এই মহাবারুণী স্নান উপলক্ষে ঠাকুরনগরে এক বৃহৎ মেলার আয়োজন হয় এবং ঠাকুরনগরের যে ঠাকুরবাড়ির কামনা সাগরে কিন্তু মহাবারুণী স্নান অনুষ্ঠিত হয়। সেই স্নানের অনুষ্ঠান সহ সমস্ত কিছুর প্রস্তুতি পর্ব কেমন চলছে এবং কত দূর দূর থেকে লোকজন আসলো সমস্ত কিছুই কিন্তু আমরা দেখাবো। আর ঠাকুরনগরের এই মেলায় যাওয়ার জন্য সবচেয়ে ভালো মানে জায়গা হবে হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসবেন, ট্রেনে করে আসবেন এক নম্বর প্ল্যাটফর্ম এবং এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের যে রাস্তা সোজা রেল লাইন বরাবর মেলার মাঠের দিকে চলে গেছে, ওই রাস্তা বরাবর যেতে হবে। আর এখানে ঠাকুরনগর স্টেশনের বাইরের থেকেও টোটো পাওয়া যাবে, কিন্তু এত লোকজন বা এত ভিড় হয় সেই জন্য টোটো করে না যাওয়াই ভালো। দলের সঙ্গেই যে স্টেশনের পাশের এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে স্টেশনের বাইরে বেরিয়ে যে এই রাস্তা, এই রাস্তা বরাবর সোজা গেলেই কিন্তু ঠাকুরনগর মেলা পাওয়া যাবে এবং ফাঁকায় ফাঁকায় যাওয়া যাবে। আর এখানে ঠাকুরনগর স্টেশনের পাশেও কিন্তু দূর দূরান্ত থেকে যে ভক্তগণ এসছে তাদের জন্যও কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে এই ত্রয়োদশী, যে মধুকৃষ্ণ ত্রয়োদশী, এই ত্রয়োদশীতে কিন্তু হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল। এই ত্রয়োদশী হচ্ছে কিন্তু কালকে সকালবেলা সাতটা বাইশে লাগবে এবং পরের দিন ভোরবেলা চারটে আটান্ন পর্যন্ত কিন্তু এই ত্রয়োদশী থাকবে কিন্তু। আর কখন কি স্নানযোগ, কখন কি মহাবারুণী স্নানযোগ, অমৃতযোগ, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে কিন্তু থাকবে। স্টেশন চত্বরে ঢোকার সঙ্গে সঙ্গে যে প্রচুর ভক্তগণ যারা বিভিন্ন জায়গা থেকে, মানে রাজ্য এবং রাজ্যের বাইরের থেকেও যারা মতুয়া ভক্তরা এসেছে ঠাকুরনগর মেলার পুণ্য স্নানে অংশগ্রহণ করবে, তাদের জন্য কিন্তু এখানে স্টেশনের বাইরে দামোদর পাগল সেবাশ্রমের তরফ থেকে কিন্তু প্রসাদের বিতরণ করা হচ্ছে এবং স্টেশন জুড়ে কিন্তু এখনই অলরেডি প্রচুর ভিড় শুরু হয়ে গেছে, কারণ প্রচুর দূর দূরান্তের মানুষরা আগে এসে গেছে এবং তারা কিন্তু স্টেশন চত্বরে বরাবর, এই স্টেশনের টিকিট কাউন্টার বরাবর কিন্তু ঠাকুরনগর স্টেশনের পাশের যে রাস্তা, সেই রাস্তা বরাবর সোজা আসলে, মানে সিমেন্টের রাস্তা, ছোট্ট রাস্তা, সেই রাস্তা বরাবর সোজা গেলেই মেলার মাঠ আসার আগেই কিন্তু প্রচুর দোকান কিন্তু অলরেডি বসে গেছে, কারণ একদিন পর মেলা এবং পূর্ণ স্নান, সেই জন্য কিন্তু প্রচুর দোকান অলরেডি কিন্তু বসে গেছে। স্টেশনের পাশে সেই রাস্তা বরাবর চলে আসলাম ঠাকুরনগরের মেলার মূল মাঠ, তার পেছন দিকটা। আর পেছন দিকে মাঠের আগের যে রাস্তা, মানে বাঁদিকে সিমেন্টের রাস্তা চলে যায়, সেটা হচ্ছে মূল মন্দিরের দিকে। আমরা এখন সেই মন্দিরের দিকেই যাব, তারপরে মেলাটা সম্পূর্ণ ঘুরিয়েও দেখাবো। আর সেই গলিতেও কিন্তু প্রচুর দোকানদাররা অলরেডি বসে গেছে তাদের পসরা নিয়ে, কারণ একদিন পর মেলা, সেহেতু মেলায় কিন্তু প্রচুর লোকের আগমনও হবে, সেই জন্য প্রচুর দোকান কিন্তু অলরেডি বসেও গেছে। মূল মেলার মাঠে ঢোকার আগে বিভিন্ন ভক্তরা বিভিন্ন জায়গার থেকে এসেছেন এবং তারা আশেপাশের বিভিন্ন অঞ্চলে বাড়ি বা তার আশেপাশে বিভিন্ন জায়গায় তারা তাদের মতো করে স্থান নিয়ে বসে পড়েছে এবং কালকে তারা পূর্ণ স্নান করেই এখান থেকেই তারা আবার তাদের গন্তব্যে রওনা দেবে। তার আগেই কিন্তু দেখুন প্রচুর মানুষ কিন্তু এসে অলরেডি গেছে এবং তারা তাদের নিজস্ব জায়গা নিয়ে বসেছে। আর প্রচুর দোকানদার কিন্তু অলরেডি বসেও গেছে, দেখতে পাচ্ছেন। প্রায় মিনিট দশেক হাঁটার পর অবশেষে চলে আসলাম ঠাকুরনগরের মূল মেলার যে গেট, আর সেই গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছে। আর পেছনেই মন্দির এবং মূল গেট যেটা, সেটা এই হচ্ছে মতুয়া ধর্মমেলা দু হাজার চব্বিশ এর মূল মেলার গেট। আর আমরা এখন মূল মেলাটাই হচ্ছে কালকে শুরু হবে, মানে আজকে পাঁচ তারিখ ছ তারিখ শুরু হবে এবং ছ তারিখ শুরু হওয়ার আগেই মেলায় কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি এসে পড়েছে এবং সেগুলো দেখাবো। আর এই হচ্ছে ঠাকুরনগর ঠাকুর বাড়ি। আর আমরা এখন মূল মন্দিরের দিকে যাব এবং তার আগেই দেখা মিলল আমাদের প্রমথরঞ্জন স্মৃতি মন্দির এইটা। আর আমরা এখন মন্দিরের দিকেই যাচ্ছি। এই হচ্ছে ঠাকুরনগরের মূল মন্দির। আর এই মূল মন্দিরের সামনেই কিন্তু এখনই মানে অজস্র ভক্তদের ভিড়, তারা বাইরের থেকে বিভিন্ন জায়গার থেকে তারা এসেছে এবং মন্দিরের সামনের জায়গাটা দেখুন, মানে ভিড়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। আর এই মন্দিরের সামনেই নাট মন্দির, আর নাট মন্দিরেও কিন্তু প্রচুর ভক্তরা এসে অলরেডি ভিড় করেছে।
মন্দিরের সামনে নাট মন্দিরের দোতলা, উপরতলাটাও কিন্তু প্রচুর মানুষ এসেছে। আর এখান থেকে নিচ দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এবং তারা কিন্তু এই পুরো নাট মন্দির বরাবর কিন্তু তারা তাদের জায়গা নিয়ে বসে পড়েছে, কারণ কালকে স্নান শুরু, তার আগেই কিন্তু তারা এখানে অলরেডি চলে এসেছে। বিভিন্ন জায়গাতে অনেকগুলো দল তারা কিন্তু আসতে শুরু করেছে। এখন আমরা উঠলাম মূল মন্দিরে, আর এই যে মূল মন্দিরে কিন্তু প্রচুর মানুষ অলরেডি ভিড় করে এসেছে। মূল মন্দির থেকে নাট মন্দির সহ পুরো জায়গাটা দেখাচ্ছি। ঠাকুরনগরের ঠাকুর বাড়ির যে মূল মন্দির সেটাকে প্রদক্ষিণ করছে একজন, দণ্ডি কাটছে এবং এখানকার ধুলো তিনি মাখছেন, কারণ সাধু গোসাই পাগলদের যে যে চরণধুলি সেটা তার স্পর্শ হচ্ছে। এবার চলে আসলাম ঠাকুর বাড়ির একেবারে অন্দর মহলে, যেখানে প্রচুর দল তারা কিন্তু এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এসেছে।
ঠাকুরনগরের ঠাকুরনগরের ঠাকুর বাড়ির যে অন্দরমহলের দিকটা, যেটা মন্দিরের পুরো ডান দিকটা আছে, সেখানে কিন্তু বিভিন্ন ব্যবস্থাপনা করা হয়েছে, বিভিন্ন প্যান্ডেল করা হয়েছে। সেখানে কিন্তু যারা দূর দূরান্ত থেকে এসেছে ভক্তরা, তারা কিন্তু অলরেডি এসেছে এবং তাদের জন্য বসা এবং জায়গা করা হয়েছে। এই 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 হচ্ছে সেই জায়গাগুলো। আর এখানেও কিন্তু প্রচুর দোকান ইত্যাদি বসেছে কিন্তু। আর স্নানের ঘাট তো দেখাই যাচ্ছে এখান থেকে। আর এখানেও আরও দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় নিজেদের মতো জায়গা করে রেস্ট নিচ্ছে কিন্তু। এই যে যেখানে গুরুচাঁদ ভবন এখানে আছে, সেই গুরুচাঁদ ভবনেও কিন্তু সাধারণ মানুষ এখানে কিন্তু তারা হচ্ছে রেস্ট নিচ্ছে কিন্তু। যারা এসেছে দূর দূরান্ত থেকে, প্রচুর জায়গা থেকে এসেছে, বিভিন্ন দোকানদাররাও এসেছে তাদের পসরা নিয়ে। এই হচ্ছে এখানকার ব্যবস্থাপনা। বীণাপাণি ভবন থেকে শুরু করে সমস্ত ভবনগুলোতেই কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি এসেছে। আর এবার দেখাবো হচ্ছে স্নানের ঘাট। অবশেষে চলে আসলাম হচ্ছে ঠাকুরনগরের কামনা সাগরে, মানে ঠাকুরনগর ঠাকুরবাড়ির কামনা সাগর। এই হচ্ছে কামনা সাগর, ঠাকুরনগরের ঠাকুরবাড়ির কামনা সাগর এইটা। আর এই জায়গাতেই কালকেই অনুষ্ঠিত হবে হচ্ছে কিন্তু পূর্ণ স্নান। আর এই পূর্ণ স্নান সবাই জানি আমরা, পূর্ণ স্নান দুই দিকে দুই ধরনের হয়, একটা অমৃত যোগ আর একটা হচ্ছে যে মহাবারুণী যোগ। যে অমৃত যোগ সেটা শুরু হবে নটা পঁয়ত্রিশ থেকে সকালবেলা আর বারোটা তিপ্পান্ন পর্যন্ত। আর যেটা হচ্ছে মহাবারুণী যোগ সেটা সকাল সাতটা বাইশ থেকে শুরু হবে এবং একটা উনিশ পর্যন্ত কিন্তু চলবে এই মধুকৃষ্ণ ত্রয়োদশীর এই তিথিতে। আর তার আগে স্নানের আগেই কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি এসে তারা তাদের স্নানযাত্রাও কিন্তু কিছুটা সম্পন্ন করছে। এই যে স্নানের ঘাট, মানে যেটা আমাদের হচ্ছে কামনা সাগর, তার পাশ বরাবর কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি আসা শুরু করে দিয়েছে। আর এইটা হচ্ছে মূল মন্দির, তার ঠিক ডান দিকেই এই কামনা সাগর কিন্তু। আর এখানে কিন্তু নতুন কামনা সাগরে কিন্তু পাম্পের মাধ্যমে কিন্তু জল দেওয়ার ব্যবস্থা হচ্ছে, নতুন জল দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং সেখানেই হচ্ছে কিন্তু অনেকেও স্নান করছে আপাতত। কামনা সাগরে অনেকে আসে এবং কামনা সাগরে কালকে স্নান যাত্রা সম্পন্ন করবে। বিশেষত মেয়েদের ক্ষেত্রে জামা কাপড় পরিবর্তন সহ বাথরুমের দরকার পড়ে, সেটা এই মেলার মানে উত্তর দিকে মুখ করে থাকলে ঠিক বাঁ দিকে হচ্ছে শৌচাগার আছে। এই হচ্ছে সেই শৌচাগার যেখানে কাপড় পাল্টানোর ব্যবস্থা আছে। আর ঠিক ডান দিক আর হচ্ছে দক্ষিণ দিকে মুখ হলে ডান দিকে হবে এই হচ্ছে শৌচাগার। পুরুষ থেকে মহিলাদের আলাদা আলাদা শৌচাগার আছে কিন্তু, সেটা একটু দেখে নেবে।
এই যে প্রচুর মানুষ কিন্তু আসা শুরু করে দিয়েছে। যখন বিভিন্ন যে কামনা সাগরের পার্শ্ববর্তী অঞ্চলে যে এরকম আখড়ার মতো তৈরি করা হয়েছে, সেই আখড়াতেই কিন্তু সব সাধু গোসাই পাগলরা কিন্তু অলরেডি আসা শুরু করেছে। এই হলো ঠাকুরনগরের মূল মন্দির, আর এই মন্দিরের পাশের যে কামনা সাগর, এই কামনা সাগরেই কিন্তু শনিবার দিন সকালবেলা পূর্ণ স্নান যোগে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে স্নান করবে। এই হচ্ছে ঠাকুরনগরের মূল মন্দির, আর এই মন্দিরের পাশেই মানে মন্দিরের বাম দিকে বড় এক মেলার মাঠ, সেই মেলার মাঠে কিন্তু অলরেডি মেলার দোকানদাররা সবাই কিন্তু তার বসে গেছে তার পসরা নিয়ে। মূলত সামনের দিকে থাকে বাতাসা, যেগুলো যে বাতাসাগুলো প্রসাদ হিসেবে বিশেষ করে দেওয়া হয় এবং ছিটিয়ে দেওয়া হয়, সেই বাতাসার দোকান কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে আছে। এবং মেলার মধ্যের যে সমস্ত দোকানদাররা, বিশেষ করে মেলার যে পসরার দোকানদার, সেই বাতাসা থেকে শুরু করে জিলাপি থেকে শুরু করে অন্যান্য মিষ্টি সামগ্রী সব দোকানদার কিন্তু তারা অলরেডি হচ্ছে কাউন্টডাউনের জন্য রেডি, কিন্তু এরকম তাদের তৈরি হয়ে গেছে সমস্ত জিনিসগুলো। আর মেলার সামনের দিকেই কিন্তু রয়েছে হচ্ছে সিঁদুর, হচ্ছে আলতা, এই সমস্ত দোকানগুলো, বাঁশি, এই সমস্ত দোকানগুলো এবং ঠাকুরের মূর্তি, এগুলোরও দোকান কিন্তু প্রচুর কিন্তু মেলার সামনেই পরপরই রয়েছে। আর আর মেলার অন্যান্য সামগ্রীর দোকান কিন্তু সব অলরেডি হচ্ছে ওপেন হয়ে গেছে কিন্তু এখান থেকে, মানে কালকে ছ তারিখ, কালকে সবাই আসবে, তার আগেই কিন্তু প্রচুর মানুষ এসছে এবং তাদের দোকান কিন্তু পসরা নিয়ে কিন্তু মেলার দোকানদাররা কিন্তু অলরেডি বসে পড়েছে। মেলার মাঠের পাশের যে গলি, যেটা সিমেন্টের রাস্তা স্টেশনের দিকে মানে লাইনের দিকে যাচ্ছে, রেল লাইনের দিকে, তাই বরাবরও কিন্তু প্রচুর দোকান কিন্তু বসেছে। শঙ্খ থেকে শুরু করে এই মেলার বিখ্যাত সেই আচার মালা, মানে মালার মালা, যে নারকেল মালার সেই মালা, সেই মালার দোকানগুলো, শঙ্খ শাখা, ঠাকুরের ফটো, তারপরে এই যে ঢোল কাশি ডাঙ্কা, তাদের দোকানও কিন্তু সমস্ত কিছু রেডি। এত বড় বড় ডাঙ্কা ইত্যাদি সবাই কিন্তু বসে পড়েছে। আর এছাড়াও এখানে হচ্ছে দা কাঠারি এই সমস্ত দোকান, মানে বাড়ির যে সমস্ত সামগ্রী লাগে তার দোকানও কিন্তু বসে পড়েছে। এখানে ডাঙ্কা কেনারও কিন্তু প্রচুর ভিড় শুরু হয়েছে।
এছাড়াও এখানকার এছাড়াও শিব ঠাকুরের মূর্তি সহ বিভিন্ন পাথরের থালা বাটি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর ডাঙ্কার কিন্তু একটা পুরো একটা রো বরাবর ডাঙ্কার দোকান কিন্তু আছে। এবার ডাঙ্কা ছাড়াও এখানে কিন্তু ওই যে পুজোর যে সামগ্রীর যেগুলো লাগে আর কি, সেই সমস্ত ঠাকুরের জিনিসপত্র, পেতলের কাঁসার সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে কিন্তু পরপর এই রাস্তার পাশ বরাবর কিন্তু দোকান আছে। যেটা মেলার পাশের যে রাস্তাটা লাইনের দিকে আছে সেই রাস্তা বরাবর কিন্তু এরকম দোকানগুলো কিন্তু দেখা দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা অলরেডি খুলে গেছে কিন্তু দোকান নিয়ে। এছাড়াও খাবারের দোকান তো প্রচুর আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মেলার মাঠের শেষ দিকটা এবং শেষ দিকটা রেল লাইনের পার বরাবর এই যে যেগুলো মরণকূপ বা ইভেন্টগুলো আছে সেগুলো বা নাগরদোল্লা এগুলো আছে, সেগুলোর সামনেই কিন্তু সবচেয়ে বেশি হোটেল, মানে খাবারের হোটেল ছাড়া ফুচকা সহ বিভিন্ন দোকানগুলো কিন্তু এই বরাবর বসেছে এবং অলরেডি তারা বসে বসা শুরু করে দিয়েছে এবং পরিপূর্ণ রেডি হয়ে গেছে। আজকে হয়তো অনেকেই চালুও করে দিয়েছে। আর এই যে তারা ফুচকা সহ অন্যান্য সামগ্রী, বিশেষ করে লস্যি এবং হোটেল, এগুলো কিন্তু তারা ওপেন করে দিয়েছে। আর এখন আজকে পাঁচ তারিখ, ছ তারিখেই আরও ছ তারিখ কি আজকে রাত্রিবেলার থেকেই লোক ঢুকবে, সুতরাং আজকে রাত থেকেই প্রচুর কিন্তু মানুষ কিন্তু এখানে আসবে এবং তারা ভিড় করবে। এই একটা সুউচ্চ নাগরদোল্লা, ওখানেও আর একটা সুউচ্চ নাগরদোল্লা আছে, ড্রাগন ব্রেক ডান্সার সমস্ত কিছু আছে এই ঠাকুরনগর মেলাতে। ঠাকুরনগর মেলার সবচেয়ে বড় নাগরদোল্লা এগুলো, আর সেই নাগরদোল্লার সামনেই কিন্তু এইসব দোকানগুলো। যাই হোক, এই হলো আজকের মানে পাঁচ তারিখ শুক্রবারে ঠাকুরনগর মেলা এবং মেলা প্রস্তুতি সমস্ত কিছুই ঘুরে ঘুরে দেখালাম। আর একটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা যে শনি এবং রবিবার কিন্তু যে তাপপ্রবাহ সেটা কিন্তু বইবে। এই জন্য যারা মেলায় আসবেন তারা কিন্তু অবশ্যই সতর্কভাবে আসবেন, একটু প্রোটেকশান নিয়ে আসবেন এবং বারবার ওআরএস বা নুন চিনির জল এই সমস্ত কিছু ব্যবহার করবেন, ঠান্ডা জাতীয় খাবার খাবেন, তার কারণ সুস্থ থাকতে হবে এবং মেলা ঘুরতে হবে, সমস্ত কিছুই করতে হবে। যাই হোক, এই হচ্ছে মেলার ভিডিও। আবার পরের দিন কালকে আমাদের স্নান যাত্রা আছে, সেই স্নান যাত্রার সমস্ত কিছু ভিডিও এবং সমস্ত কিছু দেখাবো এই ব্লগ আর একটা ব্লগের মাধ্যমে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you সবাইকে।